উচ্চাটে লোক কোথাকার, কোনো মুরদ নেই, বউ বিয়ে করে বসে আছে, বাচ্চা বই দিয়ে বসে আছে, কোনো রোজগার পাতি নেই, কিছু নেই।
বলে বাচ্চা দিয়ে বসে আছে, কি ভাষা। এই কি গো, তোমার আলমারিতে যে গয়নাগুলো আছে একটু দিও তো আমাকে,
কেন,
আমার দরকার আছে,
কি দরকার?
আমার লাগবে। গয়না তো ঘরে পড়েই আছে ফালতু ফালতু, আমি ওই গয়নাটা ব্যাংকে দিয়ে লোন নেব। চাবিটা দাও তো,
হাইতলা হয়েছে কি? রাতে কি ঘুমাও না নাকি?
বলছি চাবিটা দাও।
আগে আমার কথা প্রশ্নের উত্তর দাও, রাতে কি ঘুমাও না?
কি? হুম,
তাহলে হাই ওঠে কি করে? সারা রাত তো ঘুমাচ্ছ, এখন বাজে সাতটা, এখন উঠলে, উঠেই তোমার শুরু হয়ে গেল গয়না দেয়া।
হাই উঠতেই পারে। হ্যাঁ তো হাই উঠতে পারে না।
আমার কি গয়নার বক্স খুলে বসে আছি নাকি?
দাও তোমার গয়নাগুলো দাও, আমি ব্যাংকে দিয়ে লোন নেব,
আয় নিয়ে আসছি।
দিয়ে একটা ব্যবসা শুরু করবো।
কিসের ব্যবসা?
অত বলা হবে না, তোমাকে দিতে বলেছি তুমি দেবা।
আমি জানতাম এরকম একটা ফোন দিয়ে আসবা তুমি, তার জন্য আমি গয়নাগুলো আমার কাছে রেখে দিয়েছি। বলা যায় কখন কি লকারের পর চাবি মাবি কি সব ঢুকিয়ে তুমি লকার খুলে নিয়ে আমার গয়না মেরে দেবে নিয়ে যাবা। তোমাকে মানুষে দেয় নাকি গয়না? হ্যাঁ গয়না নেবে, চল এখান থেকে।
মানুষের বউরা কি করে? মানুষ স্বামী যখন বিপদে পড়ে, স্বামী যখন বিপদে পড়ে স্বামীকে সাহায্য করে।
সে মানুষের বউরা করে করে, আমি করবো না। ও স্বামী সারা জীবনই বিপদে পড়ে। এর আগেও আমি দশ হাজার টাকা আমি এনে দিয়েছিলাম। সকাল সকাল ওটা মাথা গরম করা বানা বলে দিলাম।
ভালোভাবে তো বলছি, গয়নাগুলো দাও।
আমি আমার গয়না ময়না হবে না। ছাড় ছাড় ছাড়, আমার ব্যাগটাই ছিঁড়ে গেল। চারটে লোক কোথাকার গয়না নেবে, তোমায় তোকে নিয়ে হচ্ছে আমি গয়না। আমার বাবা অনেক কষ্ট করে এই গয়নাগুলো আমার বানিয়ে দিয়েছে, এই গয়নাই আমার আছে, সমুদ্রের সাথে ফুটোও নেই। আল্লাহর উচ্চাটের লোক কোথাকার, বিয়ের সময় বলেছিল পাঁচটা দিয়ে পাঁচটা আংটি করে দেবো, কথাটা কেন এক হাতেও একটা আংটি হয়নি। হম গয়না নেবে। ওই এই দেখ, এ দেখ, এ দেখো বালা, এ দেখো হার, এ দেখো সীতাহার, দেখেছো দেখেছো বাপের জন্ম দেখেছো তুমি?
তোর বাপ কটা দিয়েছে তোকে? ও তাই না?
বাপের জন্ম দেখেছো? এ দেখো আমার বাবার জন্ম দেখো, আমার বাবার জন্ম দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ সে তো বটে, থাক আমি আর কিছু বললাম না।
হম গয়না নেবে, যা এখান থেকে, অন্য জায়গা থেকে চুরি করে নিয়ে আসবে, যা এখান থেকে, হাট।
দাও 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 দাও।
না আমার গয়না তুমি হাতে হাত দিবি না, আমার হাত কেটে ফেলে দেবো, তোমার গয়না হাত দিবি না বলে দিলাম। তোর লজ্জা করে না? তুই লজ্জা করে না? হ্যাঁ তোর লজ্জা করে না?
এ হচ্ছে উচাটে মহিলা,
উচাটে, আমি উচাটে উচাটে। বউ গয়না দিলেই ভালো বউ হয়ে যায়, আমার দরকার নেই। তোমাকে দিয়ে মরবো নাকি? আমার জিনিসগুলো তখন ভূতে খাবে, বারো ভূতে খাবে। হম এর আগে একবার দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা দিয়েছি, রাখতে পেরেছো? তখন তো বলেছিলাম আমি এই ব্যবসা করবো ও ব্যবসা করবো। হ্যাঁ রাখতে পারে না, গয়না নেবে, এই গয়না আমার সম্বল। তুমি ভাত না দিলে আমি বিক্রি করে করে আমি খেতে পারবো, আমার সারা জীবন চলে যাবে।
মানে তোমার টেন্ডেন্সি টেন্ডেন্সি আছে যে আমি ভাত দেবো না।
তোর ভরসা থেকে আমি কি করবো? তোর ভরসা থেকে আমি কি করবো? হ্যাঁ এই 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 এই
টেন্ডেন্সি আছে ওর ভাত দেবে না, ওর ওর ইয়েতে একা একা খাওয়ার চিন্তাধারা ওর,
এখনকার যে যুগ পড়েছে, একা চিন্তা ভাবনা করাই ভালো।
তাই না?
বুঝেছিস? বুঝেছিস তুই? বুঝেছিস? হ্যাঁ, উচ্চাটে লক্ষ্য থাকার কোনো মুরদ নেই।
হুম হুম, সে তো বটেই।
বউ বিয়ে করে বসে আছে, বাচ্চা বই দিয়ে বসে আছে, কোনো রোজগার পাতি নেই, কিছু নেই।
বলে বাচ্চা দিয়ে বসে আছে, কি ভাষা, ছি ছি ছি।
হুম
এ বলে আবার ভদ্র বাড়ির মেয়ে।
হুম তোর তোকে বলছি, তোর কপাল ভালো রে। হুম, আমার গয়না নেবে?
আতাল ষষ্ঠী,
হয়, তোর মার গয়না নেই যা, তোর মার গয়না নেই।
তোর গয়না নেবো আমি, বুঝলি?
হুম, যা হাট। ওর গায়ে হাত দিচ্ছিস, তোর পাড়াতে কালকে পুলিশ এসেছিল না, এবার তোর বাড়িতে আসবে।
দে দে গয়নাটা দে, দে গয়না দে।
হাট। আমি থানায় গিয়ে তোর নামে কাজ করবো। আমার এখানে লেগেছে তো ওরা তোর কাছে
বাবারে, এ তো বজ্রপাত হচ্ছে, পৃথিবী কাঁপছে,
তোরা তোর
ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প। বাবা ভূমিকম্প হয়ে গেল। নিগা তোর নেবো না, যা তোর গয়না নেবো না, যা যা।
হাড়ি হাড়ি, শালা দুধের হাড়ি নিয়ে রেখে দিয়েছে, দুধ নেওয়ার ক্ষমতা নেই। এক হাঁড়ি দুধ নিয়ে আসবি কালকে, আজকে এখন কি দুধ নিয়ে আয়গা, আমি পায়েস রান্না করে খাবো। যা নিয়ে আগে যা। শালা রুচাটে বেটা ছেলে, ওদের বাসা গয়না নেবে।
হয়েছে? তোর গয়না আমি ঠিক নিয়ে নেবো,
হম, আসিস, হাত কেটে হাতে ধরি দেবো, আসিস।
দেখবি কেমন লাগে। তুই জানতেই পারবি না তোর গয়না বেঁচে যাবে কখন।
হম,
এবার তো ভেবেছিলাম বন্ধক দেবো, এবার শালা বেচেই দেবো।
নেই, কিছু নেই। হুম হুম, হয় তোকে আমি বেঁচে দেবো, তুই দিস, তোকে আমি বেঁচে দেবো।
ঠিক আছে
দিস, সেদিন দেখবি তোর, সেদিন দেখবি।
ঠিক আছে।
উচ্চতে।